বাবাই সোনা, এ একটা সোনা, এ একটা সোনা। ছটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি আর কি। কপি চচ্চড়ি আর মাছের ঝাল হবে, কই মাছ, ল্যাটা মাছ, সব রকম দিয়ে। বাবার বলবে যে দুজনে ভালো লাগে।
আর বাবা খেলবে না, বাবা একটা জি দেখছে বল। ওই দিদিমা ব্যাগ হাতে করতেছে।
দেখো দুজনে মিলে কি করছে তার দাদুর সঙ্গে। ভাইসের শ্বশুরমশাই এই যে সোফার মধ্যে শুয়ে আছে, আর ব্যাস দুই নাতি মিলে গিয়ে অবস্থা দেখো। আর এর ভাব দেখো, এর মামার গেঞ্জি পরে কীরকম অগর করছে। আর।